অফিসে আমরা গিয়েছিলাম। দেখুন, আরামবাগ মহকুমার আন্ডারে মানে আরামবাগ পৌরসভাটাও পড়ে, এটা সকলেই জানি, আমরা জেনে আসছি। এখন এইচডিও ম্যাডামের কাছে ধর্নাটা সরানো হলো কেন? এই জন্যই এইচডিও ম্যাডাম বললো যে আরামবাগ পৌরসভা নাকি এইচডিও আন্ডারে নয়, আরবান ডেভেলপমেন্টের আন্ডারে, মানে সুডার আন্ডারে আছে। তো সুডার আন্ডারে যখন আছে, তো সুডা অথরিটিকে আমরা জানাবো। তো যেটার ওপর আজকে ধর্নাটা, আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ড আরামবাগ পৌরসভা থেকে বাদ যাচ্ছে, সেটা জানার জন্য আমি এইচডিও অফিসে গিয়ে জানতে গিয়েছিলাম। এইচডিও ম্যাডাম বলে এটা আমাদের অথরিটি নেই, আমরা রিকোয়েস্ট করতে পারি। তো উনি রিকোয়েস্ট করতে গিয়েছিলেন, রিকোয়েস্টের কোনো রিপোর্ট পাননি, তাই সেই জন্য আমরা যাচ্ছি। হ্যাঁ, চেয়ারম্যানের কাছে আমরা যাচ্ছি।
খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।